আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? এন্ড গাইস কেমন আছেন আপনারা? অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে ভিডিওটি আবারও weapon Glory পুশ হতে যাচ্ছে, এইবার স্নাইপারের weapon Glory পুশ। আর আপনারা বলতে পারেন হঠাৎ স্নাইপারের weapon Glory পুশ মানে? ভাই এখন থেকে আমি sniper রোলে খেলাবো। আর স্নাইপারে কিন্তু অনেক বেশি স্কোর করে রয়েছি, অল sniper গানে আমরা রিজন পুশ দিতে যাচ্ছি। ভিএসকে অলরেডি টপ ওয়ান করে দিয়েছি ছোটো রাতে, বড় রাতের পরের বারে উঠবো। প্লাস হচ্ছে এম এ টু ছোটো ভাই, এটাতে আসি প্রায় কাছাকাছি, মানে এটাতে আরেকটু করলে উঠে যাবো। এই যে এম এ টুপি আছে উপরে, এম এ টুপিতে ভাই এখানে আসি 70 প্লাস আমি, আর এডাব্লিউতে আসি 90-91 নম্বরে ভাই। মানে আমি প্রায় জায়গাতে উঠে গেছি, মানে কার 90 বাদে, আর ওই যে যেটা বলে ওর নাম ভুলে গেছি ভাই, ওটাতে বাদে সবটাতে আমি দুজনে আসি অলরেডি। বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওতে যাব। তার আগে আপনাদের বলে অনেকদিন থেকে ভিডিও ছাড়েনি, চ্যানেলটি অনেক ডাউন হয়ে আছে, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা যদি এরকম ভিডিও আরও চান বা আমি যদি রেগুলার ভিডিও দিই আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো গাইস ভিডিওটি শুরু করা যাক।
আপনারা যারা এরকম টুর্নামেন্ট অ্যাপ চালিয়ে হাজার হাজার টাকা ইনকাম করতে চান তারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারে যোগাযোগ করলে কোনো স্ক্যাম হওয়ার সম্ভাবনা নেই। তো দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করে টুর্নামেন্ট অ্যাপস ক্রিয়েট করে নিন।
আর প্রথম ম্যাচে আমরা নেমে পড়ি পিকে, আর পিকে নামতে না নামতে আমার হাতে ডবল বিএসকে ভাই, এখন তো হইবে খেলা। আর সামনে দেখি এক ডাউন করে রাখছে, কিলার দিছে, আর সামনে আরেকটা এনিমি, আর এক শট দিয়েছি টিম ওয়াইপ। প্রথম শট দেখে বুঝে গেছেন এখন আমি কি খেলবো। তারপরে আমরা চলে আসি এই সাইডে, এই সাইডে এসে দেখি আরেকটা প্লেয়ার ভাই, এটা দুইটা শট মারছি লাগে না। তারপর গাড়ির উপরে ওইটা একটা শট দিলাম আর লাইগা যায় ভাই ডাউন। একেই বলে sniper কিং ভাই। আর এর কিন্তু তাড়াতাড়ি ক্লিয়ার দিয়ে দেবো, দিয়ে আমরা চলে যাবো কিন্তু ক্লকটারের দিকে। ক্লকটারে আসার পর দেখি সামনে একটা এনিমি ভাই, ওই জায়গায় আমার টিমমেটটা মারতা ছিল, আমি একটা শট দিই কিন্তু ওই যে একটা কানেক্ট হয় আর একটা কানেক্ট হয় না। সে দেখি গাছের ওই পাশে যে আর একটা মারি, ওটা গুলি বের হয় না ভাই, আর একটা মারি তারপর নক হয় ভাই। নির্যাতন করে ওরা মারার পর আমরা আবার চলে আসি ফ্যাক্টরির উপরে, মানে পচিনগের সাইডে। আসার পর দেখি একটা প্লেয়ার নামছে, দুইটা শট দিয়েছি তাতে ডাউন ভাই। এখানেই বলে sniper কিং, কিং যাকে বলে ভাই, বিটুকু তো আমার থেকে শিখে গেছে। তারপর ভিতরে মনে হয় আরও এনিমি ছিল, আমার টিমমেটগুলো মারতেছিল। আর এই সাইডে ডপে একটা এনিমি ছিল, এর এফজেল দিয়ে ডিস্টার্ব করছিলাম, আর ও গ্রোজা দিয়ে ভাই আমার ড্যামেজ দিয়ে দিছে অনেক। তারপর একটা শট দিয়ে আর ও নক হয়ে যায়, আর সাথে সাথে ক্লিয়ার দিয়ে দিই, কারণ তার ওই পাশে আরও এনিমি ছিল দুইটা। তারপর আমি দেখি পিক নেওয়ার চেষ্টা করছিলাম, তারা পিক দিলে মারবো, তখনই পিক দিয়ে একটা শট দিই আর একটা শট দিই নক হয়ে যায়। আর একটা প্লেয়ার আসে, ওরে এক শট দিই ভাই, তাতেই ভাই যাই আর দুইটা ওয়াল মাইরা রিভাইভ দিতে আমি এফজিএল মারি, আর ওই জায়গায় হচ্ছে একটা ইয়া মারি দেয়, ক্রোনো মারি দেয়। এবার কেমনে ভাই কি। তারপরে কিন্তু আমার শর্টে একটা প্লেয়ার চলে আসে, এই জায়গায় কিন্তু ওয়াল মারে মারে কেমনে বাঁচিয়ে যায় ভাই, শর্ট লাগতেই চায় না এই জায়গায়। তারপরে কিন্তু অবশেষে আমার টিমমেট একটু খবর দিল, দেওয়ার পর আমি কিন্তু ওই যে ওয়াল মাইরা দিছে, তখন আমি ওয়ালের ওই পাশে যে ও মেডিকেট করছে ভাই, ভাবছে আসবে না, আমি সুন্দরভাবে একটা শট দিয়ে ওরে মাইরা দিই। মারার পর দেখি আমার টিমমেটটা একটা মাইরা দিছে, তখন আমি ওই যে স্কোপ করে বসেছিলাম, একটা স্কাইলার মাইরা দিই। স্কাইলার মারার পর একটা এনিমি উপরে আসে, একটা শট দিই, তাতে নক হয়ে যায় ভাই। আর এর সাথে সাথে ক্লিয়ার দিয়ে আমরা কিন্তু চলে যাবো আমার টিমমেটের রিভাইভ দিতে, কারণ এখানে শহীদ হয়েছিল। আর শহীদ হয়ে থেকে আমি বাঁচায় টাচায় দেখি আমি একটা ডেঞ্জার মাইরা দিতে, আর সবাই ড্যামেজ খাইতেছে, একটা নক হয়ে যায়। তারপর দেখি একটা গাড়িতে প্লেয়ার একটা শট দিই ভাই, শহীদ হয় নাই। তারপর আর একটা শট দিই, সারা মরেই না ভাই। তারপর দেখো ভাই কি খাইয়া আসলো, আমার টিমমেটকে মারে, তারপর আবার গাড়িতে তোলে, আরেকটা শট দিই কিন্তু মরে না ভাই। বুঝি না এরা কি খাইয়া আসে ভাই। তারপর দেখি ওই পাশে ও আকে ভাই এত মারার পর আবার স্কিল তুলে গেলে। তারপর আমরা এই পাশে চলে আসি, লাস্ট এনিমি ছিল দুইটা। তারপরে এই গাড়িতে একটা ছিল, একটা হেডশট দিয়ে তারা মাইলা একটা হেডশট আর বলে। আর এরে দেখি ভাই আমার টিমমেটটা কিল চুরি করার ধান্দায় ছিল, আর ও প্যাক করে বসেছিল। যখনই ওঠে আমি প্যাক ফাটায় তারে আবারও ডাউন করে দিই। তারপর ছিল আর একটা এনিমি ভাই সামনে, এটারে আমরা মাইরা কি বুয়া নিতে পারবো ভাই? আমি কি কিল নিতে পারবো? বুইয়া তো হবে নাকি ভাই। এরে আর একটা শট দিছি, লাগে নাই ভাই। আর একটা শট এদিকে লাগে না, আর একটা শট দিকে, আর এর সাথে আমাদের বিয়ে হয়। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর এরকম ভিডিও আর চান নাকি, আর কি কি গানে পোস্ট দিতে পারে রিজন সবাই কমেন্ট করে জানাবেন। আর নিউ ভিডিও আসতেছে আর একদিন পর, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন আর বেশি বেশি কমেন্ট করবেন।